দীঘার জগন্নাথ ধামে রথযাত্রা উপলক্ষে হাজির থাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সড়কপথেই তিনি দীঘায় পৌঁছবেন বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। মন্দির পরিদর্শনের পাশাপাশি তিনি ঘুরে যাবেন মাসির বাড়িও। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে রামনগর বিধানসভা এলাকায় বেড়েছে তৎপরতা। ইতিমধ্যেই প্রশাসনের তরফে শুরু হয়েছে নিরাপত্তা এবং প্রস্তুতির তদারকি। মুখ্যমন্ত্রীর সফরকালীন সূচি এখনও পর্যন্ত চূড়ান্ত না হলেও স্থানীয় প্রশাসনের তরফে বলা হচ্ছে, প্রস্তুত আমরা, মুখ্যমন্ত্রীর সফর ঘিরে সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যারের কথায়, মুখ্যমন্ত্রী আমাদের এলাকায় আসছেন, এটা রথযাত্রার আগে আরও বড় পাওয়া। দীঘার মানুষ আপ্লুত। উল্লেখ্য, দীঘার জগন্নাথ ধাম ঘিরে প্রতিবছরই রথযাত্রার সময় ভিড় হয় দর্শনার্থীদের। এবছর মুখ্যমন্ত্রীর উপস্থিতি সেই উৎসবের আমেজে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছেন স্থানীয়রা।
আগামীকাল বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের কাছে যে খবর আছে, সড়ক পথে তিনি আসছেন। পূর্ণ তিথিতে রথযাত্রার প্রাককালে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘা আগমনে মানুষ উৎসাহিত এবং উদ্দীপনায় ভরপুর, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। আমরা কয়েকদিন ধরে ঘুরে দেখছি মানুষের যে স্বতঃস্ফূর্ত এই জগন্নাথ কেন্দ্র করে এবং রথযাত্রা উপলক্ষে নবসাজে নবরূপে যে আজকে সাজানো হয়েছে রথযাত্রাকে উপলক্ষ করে, সেই ক্ষেত্রে মানুষেরকে সুন্দরভাবে দর্শন করার ক্ষেত্রে, রথের রশ্মি টানার ক্ষেত্রে যাতে কোনো প্রকার অসুবিধা না হয়, যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বয়ং রথ টানবেন, সেখানে মানুষের যে সাড়া, মানুষের যে উদ্দীপনা, মানুষ রথযাত্রার সঙ্গে সঙ্গে একই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীও দেখতে চান। এই যে মানুষের প্রয়াস, সেই প্রয়াসকে সামনে রেখে যথাসাধ্য আজকে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ত্রিস্তর পঞ্চায়েতি ব্যবস্থা, দীঘা সংলগ্ন উন্নয়ন পর্ষদ, সমস্ত লাইন ডিপার্টমেন্ট প্রত্যেককে যৌথভাবে তার কাজের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন এবং সমস্ত লাইন ডিপার্টমেন্ট থেকে আস্তে আস্তে সবাই আসা শুরু করেছেন। আমরা চাই যে আমাদের পূর্ণ রথযাত্রায় শান্তিভাবে, সুশৃঙ্খলভাবে মানুষ দর্শন করতে পারুন এবং সেটাকে উপভোগ করুন, এটা আমরা চেষ্টা করছি সাফল্যতা পাওয়ার জন্য সবাই সাহায্য নিন।
জীবন এক অমূল্য সম্পদ, আর সম্পদের রক্ষা করা আমাদের দায়িত্ব। অসুস্থ থেকে সুস্থ হওয়ার পথ এখন একদম ঝুঁকিবিহীন, কারণ পশুপতিনাথ হসপিটাল এখন আপনার সেবায়। এনএবিএইচ স্বীকৃত এই হসপিটালে রয়েছে twenty four into seven emergency service এবং আইসিইউ অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও রয়েছে অত্যাধুনিক যন্ত্রাংশে সমৃদ্ধ অপারেশন থিয়েটার এবং আইসিইউ, রয়েছে নিজস্ব অক্সিজেন প্ল্যান্ট। পশুপতিনাথ হসপিটালে রয়েছে এনএবিএল স্বীকৃত অত্যাধুনিক ল্যাবরেটরি। এখানে আরও রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। এই হসপিটালে অভিজ্ঞ চিকিৎসকদের থেকে পরামর্শ নিন আর পান চিকিৎসা বিভ্রাট থেকে সম্পূর্ণ মুক্তি। আরও তথ্য বা অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের ফোন করুন। আমাদের ঠিকানা Pashupatinath hospital, A three by nineteen S, Shilpanchal station road, Kalyani, Nadia, West Bengal seven four one two three five. আমাদের phone number plus nine one three three four zero six seven zero one one five অথবা plus nine one nine three three zero five eight six three three seven. Pashupatinath hospital মানেই স্বাস্থ্য পরিষেবার এক গুরুত্বপূর্ণ নাম।